উপমহাদেশের প্রখ্যাত দানবীর রনদা প্রসাদ সাহার অনন্য কীর্তি আর্তমানবতার সেবার প্রতিষ্ঠিত টাঙ্গাইল মির্জাপুরের দাম্পত্য চিকিৎসালয় কুমুদিনী হাসপাতাল। যুগের সাথে তাল মিলিয়ে সময় উপযোগী চিকিৎসা পদ্ধতি আর আধুনিক চিকিৎসা সরঞ্জাম নিয়ে সমাজের অসহায় গরিবদের স্বাস্থ্যসেবা বিরল দৃষ্টান্ত স্থাপন করেছে একাশি বছরের পুরনো এই হাসপাতাল। ঢাকা থেকে সত্তর কিলোমিটার দূরে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার পৌর সদরে দক্ষিণে লৌহজং নদীর তীরে এটি অবস্থিত। সরজমিনে গিয়ে জানা যায়, রনদা প্রসাদ সাহার মায়ের নাম ছিল কুমুদিনী দেবী। তার বয়স যখন সাত বছর তখন তার মাতা সন্তান প্রসবকালে ধনুষ্টঙ্কার আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। অল্প বয়সে চিকিৎসার অভাবে তিনি তার মাতাকে হারান। আর কেউ যেন বিনা চিকিৎসায় মারা না যায় সেই জন্য তিনি নিজ গ্রামে মায়ের নামে কুমুদিনী হাসপাতাল প্রতিষ্ঠা করেন। মানব হিতৈষী আর পি সাহা প্রথমে উনিশশো আটচল্লিশ সালে মির্জাপুর লৌহজং নদীর তীরে বিশ শয্যা বিশিষ্ট কুমুদিনী ডিসপেন্সারি স্থাপন করেন। এরপর উনিশশো চুয়াল্লিশ সালে সেটি তার মায়ের নামে কুমুদিনী হাসপাতাল হিসাবে প্রতিষ্ঠিত করেন। উনিশশো চুয়াল্লিশ সালে সাতাশে জুলাই বাংলার তদানীন্তন গভর্নর লর্ড আর জি কেসি বিশ শয্যা এই হাসপাতালের উদ্বোধন করেন। পরবর্তীকালে হাসপাতালটি সাতশো পঞ্চাশ শয্যায় উন্নতি করা হয়। সমাজসেবক রনদা প্রসাদ সাহা উনিশশো সাতচল্লিশ সালে Kumudini welfare trust of Bengal B D প্রতিষ্ঠা করেন। এটি বাংলাদেশের অন্যতম প্রাচীন জনকল্যাণমূলক একটি প্রতিষ্ঠান। কুমুদিনী হাসপাতাল আর পি শাহ নিজস্ব সম্পত্তি হলেও উনিশশো সাতচল্লিশ সালে তিনি তার সমস্ত অর্থ সম্পদ মানব কল্যাণ ট্রাস্টে দান করে দেন। সেই থেকে কুমুদিনী হাসপাতাল এই ট্রাস্টের অধীনেই পরিচালিত হয়ে আসছে। বর্তমানে আর পি শাহর নাতি শ্রী রাজীব প্রসাদ সাহা ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব পালন করছেন। কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্টের এই অঙ্গ প্রতিষ্ঠানটি দেশের অন্যতম বৃহৎ হাসপাতাল। এই হাসপাতালটিতে নির্মাণশৈলী আর সুবিস্তৃত জায়গা জুড়ে শোভাবর্ধনকারী বাহির রঙের ফুল আর ভেষজ উদ্ভিদ। এছাড়াও রয়েছে হাসপাতালের উত্তর পাশে অবস্থিত সুবিশাল দিঘি আর দক্ষিণে বয়ে গেছে লৌহজং নদী। দেশের অন্যান্য বেসরকারি হাসপাতালের প্রায় সব চিকিৎসায় খণ্ডকালীন হলেও এখানকার চিকিৎসকগণ হাসপাতালে সার্বক্ষণিক দায়িত্ব পালন করে থাকেন। কারণ হাসপাতালের সীমানা প্রাচীরের ভিতর রয়েছে স্টাফ কোয়ার্টার, সেখানে তারা সপরিবারে বসবাস করেন। শুধু তাই নয়, দুই হাজার এক সালে রনদা প্রসাদ সাহা নাতি রাজীব প্রসাদ সাহা হাত ধরে প্রতিষ্ঠিত হয় কুমুদিনী উইমেন্স মেডিকেল কলেজ, যার ফলে প্রতিনিয়ত এই মেডিকেল মেডিকেলে ইন্টার্ন চিকিৎসক থেকে শুরু করে অধ্যাপক চিকিৎসকগণ হাসপাতালের রোগীদের চিকিৎসা দিয়ে থাকেন। এছাড়া কুমুদিনী ট্রাস্টের আরেক অঙ্গ প্রতিষ্ঠান কুমুদিনী নার্সিং স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা সেবিকা হিসেবে সার্বক্ষণিক সেবাব্রত পালন করেন। এই হাসপাতাল থেকে রোগীদের তিন বেলা বিনামূল্যে খাবার বিতরণ করা হয়ে থাকে। কুমুদিনী হাসপাতালের পরিচালক ডক্টর প্রদীপ কুমার রায় জানান, বর্তমানে হাসপাতালটিতে ডায়রিয়া, যক্ষা, নাক কান গলা দন্ত, চোখ, মেডিসিন, অর্থোপেডিক, গাইনি, সার্জারি সহ বিভিন্ন ধরনের আধুনিক চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়াও আধুনিক ল্যাবে পরীক্ষার মাধ্যমে জটিল ও কঠিন রোগীর চিকিৎসা সেবা প্রদান করা হয়। এর মধ্যে বিশেষ করে নারীদের ফিস্টুলা এবং শিশুদের বাঁকা পা আর ঠোঁট ও তালুকাটা রোগীদের বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। সম্প্রতি হাসপাতালে লিফট সুবিধার ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি নতুন ভবনে শীতাতপ নিয়ন্ত্রিত কেবিন ব্যবস্থা, সিটি স্ক্যান, আইসিইউ সংযোজন করা হয়েছে। একই সাথে আউটডোর সেবায় পরিধি বাড়ানোর লক্ষ্যে দ্বিতীয় তলায় বহির্বিভাগের সেবা কার্যক্রম বিস্তৃত করা হয়েছে। শুধু টাঙ্গাইল জেলা নয়, পার্শ্ববর্তী জেলা সহ এছাড়া ভারত, নেপাল থেকে অনেক রোগী চিকিৎসার জন্য এখানে আসে বলে তিনি উল্লেখ করেন। রনদা সাহার পুত্রবধূ কুমুদিনী ট্রাস্টের পরিচালক শ্রীমতী সাহা বলেন, কুমুদিনীর সেবামূলক কার্যক্রম শুরু হয় স্বাস্থ্য সেবা দানের মাধ্যমে। কুমুদিনী হাসপাতালের ভিত্তিপ্রস্তর উনিশশো আটত্রিশ সালে স্থাপিত হলেও এর আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছিল উনিশশো চুয়াল্লিশ সালে। বর্তমানে এর শয্যা সংখ্যা আটশো পঞ্চাশ বেডে উন্নীত করা হয়েছে। প্রতিষ্ঠার পর থেকে হাসপাতালে রোগীদের বিনা পয়সায় চিকিৎসা দেওয়া হতো। উনিশশো তিরানব্বই সাল থেকে ট্রাস্ট চিকিৎসার জন্য রোগীদের কাছ থেকে সামান্য খরচ নেওয়া শুরু করে। এখনও ভর্তি হওয়া রোগীদের থাকা খাওয়া সম্পূর্ণ বিনামূল্যে। মাসে গড়ে এখানে বহির্বিভাগে চিকিৎসা গ্রহণ করে চব্বিশ হাজার রোগী এবং ভর্তি হওয়া রোগীর সংখ্যা মাসে গড়ে তিন হাজার ছয়শো। এ বিষয়ে কুমুদিনী ট্রাস্টের ব্যবস্থা পরিচালক শ্রী রাজীব প্রসাদ জানান, কুমুদিনী হাসপাতালের সেবার মান বৃদ্ধির লক্ষ্যে বেশ কিছু নতুন পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আধুনিক চিকিৎসা পদ্ধতির সাথে আধুনিক চিকিৎসা সরঞ্জাম সরবরাহ করা সহ কয়েকটি নতুন বিভাগ খোলা হয়েছে। এছাড়া রোগীদের চাহিদার কথা মাথায় রেখে বেশ কিছু সংস্কার কাজ সম্পন্ন করার মাধ্যমে নতুন করে জনবল নিয়োগ করা হয়েছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.